হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। জপ শুরু করতে যাচ্ছেন, কিন্তু সঠিক নিয়মে কিভাবে জপমালায় জপ করতে হয় তার নিয়ম জানেন না। চলুন তাহলে আজকে এই ভিডিওতে সঠিক নিয়মে কিভাবে জপমালায় জপ করতে হয় তা জানি, এবং এমন কিছু ভুল যা করলে আপনার জপের সমস্ত ফল নষ্ট হতে পারে। তো প্রথমেই আপনাদের এরকম একটা জপমালা নিতে হবে যেখানে 108টি গুটি থাকবে। আপনারা যেখান থেকে জপমালা কিনবেন সেখানে অবশ্যই গুটিগুলো গুনে নেবেন যে 108টি রয়েছে কিনা। তো মূলত এই জপমালা তুলসীর কাষ্ঠের হয়ে থাকে, কিন্তু যারা আমিষ গ্রহণ করে থাকেন বা নতুন অবস্থায় রয়েছেন তারা নিম কাষ্ঠ বা বেল কাষ্ঠ দিয়ে তৈরি জপমালা ব্যবহার করবেন। তো দেখুন, এই জপমালার একদিকে রয়েছে বড় গুটি এবং অন্যদিকে রয়েছে ছোট গুটি, এবং এর মাঝখানে রয়েছে একটি গুটি যেটাকে বলা হয় মন্দির বা সুমেরু গুটি। এই সুমেরু গুটি থেকে আপনারা জপ কখনোই শুরু করবেন না। অনেকেই এই ভুলটা করে থাকে, আমরা এই সুমেরু গুটিতে ধরে আমরা পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র বলে এরপর জপ শুরু করি। এমনটা করবেন না। এই যে সুমেরু গুটির সামনে যেই বড় গুটিটা রয়েছে সেখানে প্রথমে ধরে আমরা পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র বলবো। তো ধরার নিয়মটি আমি দেখাচ্ছি। এই যে মধ্যম আঙুলটি রয়েছে সেটার উপরে আমরা সেই গুটিটা রাখবো, রেখে এই যে বৃদ্ধ আঙুলটি রয়েছে সেটা দিয়ে এই গুটিটা আমরা ধরবো এবং এই তর্জনী আঙুলটা আমরা সাইডে রাখবো। এই তর্জনী আঙুল কখনোই আমরা জপের সময় ব্যবহার করব না। আমরা অনেক সময় কাউকে ধমকানোর জন্য, কাউকে শাসন করার জন্য এই আঙুলটি ব্যবহার করে থাকি। তাই জপের সময় এই আঙুলটি ব্যবহার না করার নির্দেশ দেওয়া হয়েছে। তো দেখুন, প্রথমে এখানে ধরে এই প্রথম বড় গুটিটাতে ধরে আমরা পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র বলবো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্রের মাধ্যমে আমরা পঞ্চতত্ত্ব ভগবানের দৃষ্টি আকর্ষণ করি, যাতে করে আমাদের জপের সময় যে সকল ভুল বা ত্রুটি হয়ে থাকে সেই অপরাধগুলো যেন তারা ক্ষমা করে। এরপর এখানে প্রণাম মন্ত্র বলে আমরা এখান থেকেই হরে কৃষ্ণ মহামন্ত্র শুরু করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে এই গুটিটা টেনে দ্বিতীয় গুটিতে যাব। সেমভাবে আবার এই গুটিতেও আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে সম্পূর্ণটা উচ্চারণ করার পর 3 নম্বর গুটিতে যাব। এভাবে 1 2 3 4 5 6 করতে করতে এসে আমরা 108 নম্বর গুটিতে আসব। 108 নম্বর গুটি মানে সেই শেষ গুটিটা, যেখানে আসা মানে আমাদের 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করা শেষ হয়েছে। এখন কি করতে হবে, এই ছোট গুটি থেকে লাফ দিয়ে আমাদের বড় গুটিতে চলে যেতে হবে।
না, এই ভুলটাও একদমই করবেন না। এই ভুল করার মাধ্যমে আপনার জপের সমস্ত ফল বিনষ্ট হবে। আপনারা এই যে ছোট গুটিতে এলেন, আসার পর এটাকে দেখুন এভাবে ঘুরিয়ে নেবেন। মানে বড় থেকে যখন আপনারা ছোটতে এলেন, আবার ছোট থেকেই জপ শুরু করবেন। এই সুমেরু গুটিকে ডিঙিয়ে আবার বড়টাতে চলে যাবেন না। তার মানে বড় থেকে যখন আমরা ছোটতে আসব তখন আমাদের হবে এক মালা, এবং ছোট থেকে যখন আবার আমরা বড়তে যাব তখন হবে আমাদের দুই মালা। এভাবে এক মালা, দুই মালা, চার মালা, ছয় মালা আস্তে আস্তে করে আমরা জপের সংখ্যা বাড়াতে থাকব। প্রথমে আমরা এক মালা, দুই মালা দিয়ে শুরু করব। তবে প্রতিদিন একজন ব্যক্তির নিম্নে 16 মালা জপ করার বিধান রয়েছে। তো প্রথমেই আমরা 16 মালা করতে পারবো না, আমাদের একটু সমস্যা হবে। তাই প্রথমে আমরা এক মালা, দুই মালা এগুলো দিয়ে শুরু করে আস্তে আস্তে আমাদের জপের সংখ্যা বাড়াবো। এবং আমরা যে ভুলটা করে থাকি যে জপের সময় আমরা অনেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এরকম করে জপ করি। এটা একদমই ভুল। আমরা একটা গুটিতে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র সম্পূর্ণ শেষ করে তারপর আরেক গুটিতে আগাবো, নচেত আমাদের জপের কোনো ফল হবে না। এবং যখন আমরা জপ করব এভাবে খালি হাতে খোলাভাবে আমরা কখনোই জপ করব না। আমরা এর জন্য একটি জপথলি ব্যবহার করব, যেখানে এই জপথলিটির ভেতরে আমরা এই জপমালাটি রাখব। রেখে এই যে আমাদের এই তর্জনী আঙুলটি রয়েছে, যেটা আমরা বলেছিলাম বাইরে রাখার কথা, মানে আলাদা রাখার কথা, সেটা আমরা এই যে দেখুন জপথলির যেই একটা ছিদ্র থাকে, প্রতিটা জপথলিতেই থাকে, এটা এইখান দিয়ে এই তর্জনী আঙুলটি বের করব। এবং যেভাবে দেখিয়েছি ভেতরে এই আঙুলটি নিচে রেখে বৃদ্ধা আঙুলটি উপরে রেখে এভাবে জপ করা শুরু করব জপথলির ভেতরে। প্রথমে একটু সমস্যা হতেই পারে, বা যখন আমরা জপমালাটা ঘুরাবো তখন আমাদের একটু সমস্যা হতে পারে। এটা প্রথম প্রথম সবারই হয়, চেষ্টা করে যাবেন, একটা সময় আপনার কমফোর্টে চলে আসবে। এখন এই জপমালায় এই যে এই গুটিগুলো থাকে, এগুলো কি? এগুলো হচ্ছে সাক্ষীমালা। এগুলো আপনাকে সাক্ষী দিবে আপনি কত মালা জপ করছেন। এক মালা জপ করলেন, বড় থেকে ছোট, আপনি এক মালা এই যে একটা গুটি উপরে উঠাবেন। আবার ছোট থেকে আবার বড় করলেন, তখন আরেকটা গুটি উপরে উঠাবেন। এভাবে আপনি দিনে কত মালা জপ করছেন এখানে এই সাক্ষীটা আপনি রেখে দেবেন। যখন আপনার 16 মালা হবে সবগুলো উপরে তুলে ফেলবেন, 16 হয়ে গেল। আপনি যদি এক্সট্রা আরো করতে চান দিনে, অনেকে 64 মালাও করে, তখন এখানে যে চারটা গুটি রয়েছে সেটার মধ্যে একটা 16 হলে আমরা একটা গুটি উপরে টানবো, আবার এগুলোকে নিচে নামাবো।
আবার যখন 16 হবে, দ্বিতীয় 16 যখন শেষ হবে, সবগুলো গুটি উপরে চলে আসবে, তখন আবার এই গুটিটা উপরে টানবো। এভাবে আমাদের 64 মালা আমরা শেষ করে থাকি। তো এভাবে প্রতিদিন কমপক্ষে 15 মিনিট আপনার নিজেকে সময় দিন। দুই মালা জপ করতে মিনিমাম যে কোনো কারোরই 14 থেকে 15 মিনিট সময় লাগার কথা। তো আপনি আপনার পরিবারকে এত সময় দিচ্ছেন, আপনার সন্তানদেরকে এত সময় দিচ্ছেন, আপনার নিজের জন্য এই 24টা ঘন্টার মধ্যে 15 মিনিট কি সময় হবে না? নিজের জন্য সময় বলতে আমরা বুঝি আমাদের স্কিন কেয়ারের কথা, আমার একটু রেস্টের কথা, আমি একটু ঘুমাবো, একটু ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া করবো। না, আমার নিজের জন্য মানে আমার এই আত্মার জন্য কিছু করা। কারণ প্রকৃতপক্ষে হচ্ছে আমি আত্মা। আমার এই দেহ যতই আমি যত্ন নিই না কেন, যতই সাজাই না কেন, একটা সময় এটা বিনষ্ট হয়ে যাবে এবং যখন আমি মৃত্যুবরণ করব, এই আত্মাটা আরেক দেহে দেহান্তরিত হয়ে যাবে। তো এই দেহটা মূলত আমার আসল রূপ না, আমি প্রকৃতপক্ষে আত্মা এবং এই আত্মার জন্য কিছু করার চেষ্টা করুন। এই আত্মার জন্য কমপক্ষে দিনে 15 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা যাই সময় পারুন সেটা দেওয়ার চেষ্টা করুন। আর এই আত্মা কেবল খুশি হয় কৃষ্ণপ্রসাদ এবং হরিনাম জপে। কারণ শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে এসে আমাদেরকে দেখিয়ে গেছেন কিভাবে জপমালায় জপ করতে হয়, কিভাবে আমরা কলির জীব উদ্ধার পাবো, আমরা কিভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করতে পারবো কেবল এই জপের মাধ্যমে। এবং এই জপের এতটাই প্রভাব যে আপনার আশেপাশে যদি কোনো খারাপ সঙ্গ থাকে, কোনো খারাপ কিছুর প্রভাব থাকে, সেগুলো আস্তে আস্তে বিদূরিত করে দেবে। তাই আপনারা যে কোনো উপায়ে, যে কোনোভাবে, আপনারা কোনো বিশেষ তিথি দেখে শুরু করতে হবে বিষয়টা এরকম না। আপনার যখন মনে হবে হ্যাঁ জপ করা প্রয়োজন, আমার এতটা সময় নষ্ট করছি আমি সারাদিনে, কেবল 15 মিনিট কি আমি আমার নিজেকে দিতে পারি না, সেটা যখনই আপনার মনে হবে আপনি সাথে সাথে জপ শুরু করুন। এবং আপনি খেয়াল করবেন এই জপের মাধ্যমে আপনার আশেপাশে থাকা অনেক নেগেটিভ প্রভাবগুলো আপনার থেকে দূরে যেতে শুরু করবে। আপনারা দেখেই থাকেন এই জগৎ কতটা অনাচার, অবিচার, দুঃখ যন্ত্রণায় ভরে আছে। তো সেই রকম একটা জগৎ থেকে সম্পূর্ণ আলাদা একটি জগৎ হচ্ছে এই আনন্দময় জগৎ, যেখানে যাওয়ার জন্য আপনাকে পরমেশ্বর ভগবানের শ্রীচরণ কমল লাভ করতে হবে, আর যেটা সম্ভব কেবল এই হরিনাম জপের মাধ্যমে। So chant Hare Krishna and be happy. Hare Krishna.